একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? এই অঙ্কটা 22তম বিসিএস এ প্রিলিমিনারিতে এসেছিল এবং হচ্ছে প্রাইমারিতে 2011 সালে এসেছিল। এছাড়াও বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কটা এসেছিল। আচ্ছা, তো বলছে কি শতকরা ক্ষতির হার কত? শতকরা ক্ষতির হার মানে কি 100 টাকায় কত টাকা ক্ষতি হয় এটা বের করতে বলছে। আচ্ছা, আমাদের এখানে বলা আছে কি, বলা আছে একটা পণ্য 380 টাকায় বিক্রয় করায় ক্ষতি হয়েছে কত? 20 টাকা। তার মানে আমাদের প্রথমে বের করতে হবে ক্রয় মূল্য। কারণ হচ্ছে কি, কোনো একটা পণ্যের, ঠিক আছে, ক্রয় মূল্য বা হচ্ছে বিক্রয় মূল্য যদি আমাদের জানা থাকে তাহলে হচ্ছে আমরা কি করতে পারবো, লাভ বা ক্ষতি বের করতে পারবো। এক কথায় কোনো পণ্যের লাভ বা ক্ষতি বের করতে হলে অবশ্যই আমাদের ক্রয় মূল্যের উপর হিসাব করতে হবে। তাহলে আমরা দেখি এখানে হচ্ছে আসলে ক্রয় মূল্য কত। দেখেন বলা হচ্ছে 380 টাকায় বিক্রয় করছে, করার ফলে তার 20 টাকা লস হয়েছে, মানে হচ্ছে তার ক্রয় মূল্য ছিল 400 টাকা। কারণ একজন ব্যবসায়ী কি করছিল, কোনো একটা পণ্য, মনে করেন একটা শার্ট, সে 400 টাকা দিয়ে কিনছে, কেনার পরে তার 20 টাকা লস হয়, অর্থাৎ 380 টাকায় বিক্রি করতে হয়েছে। তার মানে কি তার ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল হচ্ছে তার ক্রয় মূল্য ছিল 400 টাকা, ক্রয় মূল্য ছিল 400 টাকা। এখন এই 400 টাকায় লস হয়েছে কত? 20 টাকা। 400 টাকায় লস হয়েছে 20 টাকা, তাহলে 100 টাকায় কত লস হবে? 400 ভাগ 400, এই 400 থেকে যদি আমি 100-তে আসি 4 দিয়ে ভাগ হবে, ঠিক আছে। ঠিক তেমনই আমি এই 20কে কি করবো, 4 দিয়ে ভাগ করলে কত হবে? 5 হবে। তাহলে উত্তর হবে 5%। আচ্ছা, তাহলে যদি আমরা অঙ্কটাকে যদি সাজিয়ে করতে চাই তাহলে কি হবে? তাহলে হচ্ছে 400 টাকায় লাভ, 400 টাকায়, সরি, 400 টাকায় ক্ষতি কত? 400 টাকায় ক্ষতি হচ্ছে 20 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতি কত? 1 টাকায় ক্ষতি হচ্ছে এত টাকা। এখন আমরা বের করবো কত, 100 টাকায় ক্ষতি কত, যেটা চাওয়া হয়েছে। 100 টাকায় ক্ষতি হচ্ছে কত? 400, নিচে উপরে 20, উপরে 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, উপরে কত আছে 20। এই 20কে আমরা কাটবো কত দিয়ে? 4 দিয়ে। তাহলে 4 পাঁচে কত? 20। তাহলে উত্তর কত হবে? 5%। কারণ কি শতকরা চেয়েছে, শতকরা বের করতে, শতকরা হার বের করা মানে হচ্ছে কি এটা পার্সেন্টেজে উত্তর হবে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর কি হবে এই অঙ্কে? এই অঙ্কে আমাদের সঠিক উত্তর হবে 5%। তো আশা করি এই বিষয়টা খুব ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।